আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজ আপনাদেরকে বেগুন দিয়ে ভীষণ মজার একটা রেসিপি তৈরি করে দেখাবো। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব আচারি বেগুনের রেসিপি। আসছে কোরবানির ঈদ, আর এই ঈদে থাকবে টেবিলে নানা রকম মাংস। আর এই মাংসের মধ্যে যদি একটা সবজি থাকে তাহলে কেমন হয় বলুন তো? আর সেটা যদি হয় কোনো স্পেশাল সবজি তাহলে তো কথাই নেই। চলুন দেখে আসি এই আচারি বেগুন কীভাবে তৈরি করতে হয়। আমরা এই আচারি বেগুনের জন্য এরকম সাইজের 4টা বেগুন নিয়েছি। এবার এই বেগুনটাকে কেটে নেওয়ার পালা। প্রথমে একটা ছুরির সাহায্যে আমি এভাবে করে চারিদিকে গোল করে বেগুনের এই অংশটা কেটে ফেলে দিব। এবার বেগুনের যে বোটা, এটা অর্ধেকটা কেটে ফেলে দিচ্ছি। এবার বেগুনটা কেটে নেওয়ার পালা। বেগুন যদি বেশি চিকন হয় সেক্ষেত্রে 2 পিস করবেন না, বেগুনের মাঝখান দিয়ে শুধু চিড়ে নিলেই হবে। আর এরকম অথবা এর চেয়ে যদি একটু মোটা হয় সেক্ষেত্রে এই যে এরকম দেখেন, আমি একটু খেয়াল করেন, মাঝখান দিয়ে আমি 2 ফাঁক করেছি। আর বেগুন পুরোপুরি কাটতে যাবেন না, একটু রেখে দিবেন। তা না হলে কি হবে, যখন রান্না করতে যাবেন তখন বেগুন যে পিস করেছি পিসটা খুলে খুলে আসবে, এটার আস্ত থাকবে না। এবার মশলা মাখানোর পালা। এখানে আমি নিয়েছি 1 চা চামচ করে লবণ, মরিচ এবং হলুদের গুঁড়া। লবণটা অবশ্যই স্বাদ মতো দিতে হবে। এখন সবগুলো মশলা বেগুনের গায়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এই কাজটা অবশ্যই হাত দিয়ে করতে হবে। বেগুনের ভিতর পর্যন্ত যেন মশলাটা ঢোকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই কাজটা একটু সাবধানে করবেন যেন বেগুনটা ছিঁড়ে না আসে। এভাবে করে সবগুলো বেগুনে আমি মশলাটা মেখে নিব। আমার সবগুলো বেগুনে মশলা মাখানো হয়ে গিয়েছে, একটু দেখাচ্ছে আপনাদেরকে। ঠিক এভাবে করে সবগুলো বেগুন মেখে নিতে হবে। এবার চলে যাচ্ছে আমি ভাজতে। আমি চুলায় একটা প্যান বসিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি কিছু সরিষার তেল। তবে আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন, যে কোনো তেল দিয়েই করা যাবে। এখন আমি সবগুলো বেগুন কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো বেগুন কড়াইয়ে দেওয়া হলে ঢাকনা দিয়ে ঢেকে এপাশ ওপাশ 90% সেদ্ধ করে নেওয়া পর্যন্ত ভাজতে থাকবো। প্রথমে আমি 5 মিনিট ভেজে নেব। 5 মিনিট পর এবার ঢাকনাটা খুলে আমি বেগুনটা উল্টে দিচ্ছি। আর চুলার জাল থাকবে একদম লো।
এবার ঢাকনা দিয়ে আরও 5 মিনিট ভাজতে থাকবো অপর পাশ। আমার বেগুন ভাজা হয়ে গিয়েছে, এখন আমি সবগুলো বেগুন তুলে নিচ্ছি। এখন আমি একই তেলে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এখানে আমি হাফ কাপ দিয়েছি। পেঁয়াজটা আমি 2-3 মিনিট ভাজতে থাকবো যতক্ষণ না একটু নরম হয়ে আসে। এটা লাল কালার করে ভাজার দরকার নাই, একটু নরম হয়ে আসলে এখানে মশলা অ্যাড করব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো মরিচের গুঁড়া, আর প্রায় 1 চা চামচ দিয়েছি হলুদের গুঁড়া, জিরার গুঁড়াও দিয়েছি 1 চা চামচ, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে একটা বড় টমেটো আমি এভাবে চপ করে দিয়ে দিয়েছি, তবে টমেটো যদি হাতের কাছে না থাকে বাদ দিবেন। আর কিছু পেঁয়াজ বাটা দিয়েছি প্রায় 1/3 কাপ, দিয়ে একটু নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ করে আদা এবং রসুন বাটা। আদা রসুন দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ আদা রসুনের গন্ধ যায়। এবার আমি অ্যাড করছি পানি। পানি প্রায় এখানে 1 কাপ আমি দিয়েছি। পানিটা দিয়ে ঢাকনা দিয়ে রান্না করব যতক্ষণ না উপরে তেল ভেসে উঠছে। এর মধ্যে মাঝে মাঝে ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিতে হবে। মশলাটা যখন ভাজতে ভাজতে একদম উপরে তেল উঠে আসবে এবং ভাজা ভাজা হয়ে যাবে, তখন এই রান্নার যে মেন উপকরণ আচারটা অ্যাড করতে হবে। এখানে আমি আমের টক আচারটা ব্যবহার করেছি। আর এখানে আচার দিয়েছি প্রায় 1.5 টেবিল চামচ। আর এই আচারটা আমি ঘরেই বানিয়েছি, লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর ধনিয়া পাতা কুচি দিয়েছি 2 টেবিল চামচ। এটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা ভাজা ভাজা হয়ে যাচ্ছে এবং উপরে তেল ভেসে না উঠছে। যত ভালো করে আপনি মশলাটা কষাবেন রান্নাটা ততই ভালো হবে। আর হ্যাঁ, এখানে যে আমের আচারই ব্যবহার করতে হবে তা না, আপনি যে কোনো টক আচারই ব্যবহার করতে পারবেন। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন উপরে তেল ভেসে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সেই বেগুন যেটা আমি আগেই ভেজে রেখেছি। বেগুনটা দেওয়ার পর এভাবে করে মশলাগুলো উপর দিয়ে তুলে দিবেন, যাতে বেগুনের প্রত্যেকটা লেয়ারে মশলাগুলো ভালোভাবে প্রবেশ করে।
এইভাবে করে সবগুলো বেগুনের মশলাটা দেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে রান্না করব 10 মিনিট। এই 10 মিনিটে আমাদের রান্নাটা পুরোপুরি হয়ে যাবে, কারণ আমরা আগেই বেগুনটা ভেজে প্রায় 90% সিদ্ধ করে নিয়েছি। ফিরে আসছি 10 মিনিট পর। আমাদের রান্নাটা হয়ে গিয়েছে, এবার আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই আচারি বেগুনটা রান্না যতটাই সহজ, খেতে ততটাই মজা। আর এটা ভাত, পোলাও বা খিচুড়ি যে কোনো সাথেই খেতে ভীষণ মজা লাগে। তাই আসছে ঈদে ট্রাই করতে পারেন। মাংসের পাশাপাশি সবাই পছন্দ করবে এই ভিন্ন রকম এই সবজিটা। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, বাসার সবাই আপনার প্রশংসা করবেই করবে। তাই দেরি না করে আসছে কোরবানিতে অবশ্যই ট্রাই করবেন। আর রান্না করলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।